তো বন্ধুরা, আমি একটা ভিডিও নিয়ে আসলাম। তো খুবই একটা প্যাথেটিক সিচুয়েশানের ভিডিও দেখে ভিডিওটা বানাচ্ছি। আমি সত্যি কিছু জানতাম না, বিশ্বাস করো। আমি এখনই পোস্ট করব ভিডিওটা, আমার কষ্টটা তোমাদেরকে বলার জন্য। তো কালকে বিয়ে বাড়ি ছিল, তো এমনি গরম পড়েছে, তো আর আমি ফেসবুকে আপডেট হতে পারছি না ঠিক মতো, কারণ আমি খুব একটু ব্যস্ত, কাজের মধ্যে ব্যস্ত থাকি, কেন নিজের একটু কাজ না করলে তো হয় না, নানা দিকে একটুখানি ব্যস্ততার মধ্যে রয়েছি, বেশি কাজ করতে হয়। তো একটা প্যাথেটিক ঘটনা দেখলাম কাশ্মীরে একটা জঙ্গি হামলা হয়েছে। তো ভিডিওর মাধ্যমেই দেখলাম, আমি ফেসবুক থেকেই দেখলাম, আমাদের বাড়িতে টিভিও তো নেই, টিভি মানে ঠিক নেই। তো আমি হট করে দেখলাম, আমি জানিও না, দেখে আমি ভিডিওটা করছি। আর আমি মানে ফেসবুক কম ঘাঁটছি এখন কয়দিন হলো, তো দেখছি না যে কেউ এইটা বিষয়টা নিয়ে মুখও খুলছে, মানে কোনো ইউটিউবাররা কিছু বলছে, হয়তো তারাও জানে না, আমার মতনই একই সিচুয়েশান, হয়তো অনেকে জানে না বা অনেকে জানে জেনে বলছে না। কিন্তু এই যে এত বড় একটা প্যাথেটিক মর্মান্তিক ঘটনা হয়ে গেছে, তো কি বলবো, এটা দেখে আমার পায়ের তলার মাটি সরে গেল। আর তারপরে বুকে এমনি আমি একটু অসুস্থ টাইপের, মানে আমার শরীরটা এমনি একটু খারাপ থাকে, গরমের মধ্যে কষ্ট হচ্ছে, কালকে আমাকে ইনহেলার নিতে হয়েছে। তো এইটা দেখে আমার জন্য আরও একটা বুকে কষ্ট হচ্ছে, আমি চলতে পারছি না। আমি এইটুকুনি বলছি, মানে বাড়িতে বলছি সবাইকে যে কী হয়ে গেল এটা, এরম কী করে হলো। দেখলাম আমার বাবাও জানে না, বাবাও বলছেন কই জানি না, তাই এরম হয়েছে, এরম এই সিচুয়েশানটা হচ্ছে না, খুব মারাত্মক একটা সিচুয়েশান। তো কাশ্মীরে হয়েছে এটা, সত্যি বলছি খুবই একটা ভয়াবহ দুর্ঘটনা হয়েছে। আমাদের নাকি কলকাতারও আছে মানুষ, বিশেষ করে নাকি হিন্দুদের জিজ্ঞাসা করা হয়েছে, যে কাস্ট জিজ্ঞাসা করা হয়েছে যে হিন্দু না মুসলিম। তো এই জিনিসটা আমি বুঝতে পারছি না, আমাদের যে ভারতবর্ষ, আমাদের যে ভারত, আমাদের যে এত মানে সামান্য মানুষ অসুস্থতাতে এমনি মানুষের আয়ু বেশি দিন নেই, মানুষ এমনি নানা রোগ ভোগে শেষ হয়ে যাচ্ছে। তারপরে যদি মানুষের জীবনে যদি একটা পর একটা এই যে দুর্যোগগুলো আসে, প্রশাসন এতটাই উইক হয়ে গেছে আমাদের, যে যেখানে মানুষ যান, যখন কাশ্মীরে আরও একবার যে 6 বছর আগে একটা ঘটনা ঘটে গেল, সেটা আমাদের কাছে ব্ল্যাক ডে, তারপরেও মানে পুরো আর্মিদের ওপরে হলো, এবার আমাদের সাধারণ মানুষের ওপরে হলো। মানে এইগুলো কী যে, মানে তাহলে এইগুলো কে সন্ধান করছে? তো আইনকে আরও কড়াকড়ি হওয়া উচিত মনে করছি। প্রধানমন্ত্রীদেরকে, মন্ত্রীদের, এই যে নিজেদের মধ্যে এত দ্বন্দ্ব বিবাদ এরা করছে, পার্টি পলিটিক্স নিয়ে কাদা ছোড়াছুড়ি, এগুলো যদি কমিয়ে একটু যদি আমাদের দেশটার প্রতি সবাই ধ্যান দিত, আর মানুষের মধ্যে কি জানি না, বুঝতে পারছি না। আমাদের বিশেষ করে আমাদের হিন্দুদের ওপর এটা হচ্ছে। এই কিছুদিন আগেও শুনছি। তা আমি এখন সেরম ভিডিও কেরম কিছু করি না, কিন্তু আমি ভীষণ একটা মানসিকভাবে একটা মানে খুব আমার কষ্ট হচ্ছে। জানি না, অনেকে হয়তো ভাববে আমার কি, আমাদেরকে, কিন্তু আমার দেশের ভাই বোন, আমার দেশের মানুষ তারা সবথেকে বড় কথা। আর এইভাবে এই নিন্দনীয় জিনিসটা এইভাবে যে এটা হলো, মানে নিজেকে খুব আনসেফটি লাগছে। এখন মনে হয় ঘর থেকে বেরোনোটা খুব আনসেফটি একটা জিনিস হয়ে গেছে। মানে কি বলবো, আর কিছু বলার নেই, ভাষা হারিয়ে ফেলছি। কালকে একটা বিয়ে বাড়ি গিয়েছিলাম, বিয়ে বাড়ির ভ্লগটা আমি রেডি করতে গিয়েই আমি একটা ফেসবুকটা দেখে নিই, দেখতে গিয়ে এটা দেখলাম, দেখে আমি এই ভিডিওটা দেখছি। আমি বিয়ে বাড়ির ভ্লগটা হয়তো আজকে ছাড়তে পারবো না বন্ধুরা। তোমরা সবাই সাবধানে থাকো, চারিদিকে সুযোগ। আর যারা এখনও কাশ্মীরে আটকে রয়েছে যারা, তো তাদেরকে বলবো, যারা বাঙালি বা যারা সবাই রয়েছে তাদেরকে একটাই বার্তা দেবো, আপনারা প্লিজ একটু সেফটি থাকুন, ভগবানের কাছে প্রে করি আপনারা বাড়ি ফিরে আসুন ভালো মতন করে আপনাদের ফ্যামিলিকে নিয়ে, যে যেখানেই আছেন ভালো থাকুন। আমি মনে করি পৃথিবীতে কারোর উপকার না করতে পারি, জীবনে কারোর অপকার করব না, কারোর খারাপ ভাববো না। আমি হয়তো অনেক চিৎকার করি, হয়তো অনেক রেগে যাই অল্পতে মানুষের নোংরা কথায় বা দুর্ব্যবহার, কিন্তু কোনোদিনও কোনো মানুষের জন্য এইটুকুই আমার কাছে, কারোর কাছে কোনো কিছু নেই। আমি এটুকুনি জানি যে প্রত্যেকটা মানুষকে ভালোবাসতে হয়। তো যেই সব পরিবারের উপর দিয়ে ঝড়টা গেছে তাদেরকে সমবেদনা জানানো ছাড়া আর তো আমাদের কিছু করার নেই। কেন এত বড় একটা ঘটনা ঘটে গেল, মানে কি বলবো, এটাতে যে পুরো প্রশাসনকে পুরোপুরি কড়াকড়ি স্টেপ নেওয়া উচিত এটার জন্য। চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার সমবেদনাটা আমি তোমাদেরকে জানালাম, কেন আমি সত্যিই ভীষণ কষ্ট পেয়েছি আর ভীষণ আতঙ্কিত আছি আমি। মানে কি বলবো, এটা যাদের উপরে হয়েছে তাদেরকে পর ভেবো না কেউ, কেন এই জিনিসটা মানে কি বলবো, আমাদের নিজেদের যদি আমরা নিজের ওখানে থাকতাম সেটা আমি ফিল করছি, যদি আমরা থাকতাম তাহলে কি হতো। তো সত্যি বলছি, ভগবানের কাছে এটাই বলি, সবাইকে ভালো রাখো ঠাকুর, আর এর বিচার হোক, এর ন্যায় বিচার হোক, ন্যায় বিচারটার জন্য আশা রইল। চলো।